আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো Mimi's Cooking থেকে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব চাইনিজ কিসমিস কেক রেসিপি। এটা একেবারে সহজ, চাইনিজরা যেভাবে বানায় সেম ওভাবেই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি না টানে পুরো ভিডিওটি দেখবেন, আর দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তাই এখন এখানে আমি নিয়ে নিব 3টা ডিম। এখানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ চিনি। আপনারা মিষ্টিটা যেমন খেতে পছন্দ করেন ওরকমটা দিবেন। আর দিব পরিমাণ মতো লবণ। এখন ডিমের সাথে আমি চিনিটা মিক্স করে নিব একটু হ্যান্ড ওয়াশ দিয়ে। একটু সময় নিয়ে চিনিটা মিশিয়ে নিতে হবে। একেবারে সহজ, আপনারা একবার দেখলেই পারবেন, কোনো প্রকারের ঝামেলা নাই। তো এখন এখানে আমি দিয়ে দিব 1 কাপ ময়দা, আর দিয়ে দিয়েছি এখানে 1 চা চামচ ইস্ট। এখন ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে নিব, কেকের বেটারটা তৈরি করে নিব। তো এখন এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপের চাইতে কম কুসুম গরম দুধ। তো যারা আজকে আমার ভিডিওটা প্রথম ভিজিট করেছেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা একটু পাতলা হয়েছে। তো এখানে আমি আরও 2 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিব। তো এই যে এখন আমার কিন্তু কেকের ব্যাটারটা হয়ে গেছে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 40 মিনিটের মতো রেখে দিব। তবে আপনারা 1 ঘন্টার জন্য রাখবেন। তো আমি একটু কম সময় রেখেছি। 1 ঘন্টা রাখলে এই ব্যাটারটা একেবারে একটা ফোমের মতো ফুলে উঠবে। তো এখানে আমি দিয়ে দিয়েছি একটা স্ট্রেনারে পানিটা ভাপ ওঠার জন্য। তো এই যে দেখতেই পাচ্ছেন 40 মিনিট হওয়াতে কিন্তু ওরকম একটা ফোমের মতো হয়নি। তো এটাকে আপনারা 1 ঘন্টা রেখে দিবেন। তো এখন এখানে আমি দিয়ে দিব কিশমিশ। কিশমিশটা আমি বেটারের সাথে মিক্স করে নিব। এই যে আমার মিক্স করা কিন্তু হয়ে গেছে। এখন একটা বা কেকের মোলে বা ওভেন বাটিতে আপনারা এভাবে বসিয়ে দিতে পারেন। তো এখানে আমি বাটিতে তেল ব্রাশ করে নিয়েছি। এখন এখানে আমি বেটারটা দিয়ে দিব।
একেবারে সহজ। তো কেকের ব্যাটারটা দেওয়ার পরে এটাকে আমি 20 মিনিটের মতো বাফে সিদ্ধ করে নিব। এখানে একটু ট্যাপ দিয়ে নিব যাতে ভিতরে বাবলগুলো বের হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন ভাপ উঠে গেছে, পানিটা গরম হয়ে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 20 মিনিটের মতো এটাকে ভাপ দিয়ে নিয়েছি। এই যে দেখুন 20 মিনিট পর এটা ফুলে কতটা সুন্দর হয়েছে। তো এখন একটা শলা দিয়ে চেক করলাম, শলাটা একেবারে শুকনো হয়েছে। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমার ভিডিওটা হাজার লোকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এখন আমি বাটি থেকে কেকটা আলাদা করে নিব। কেকটা কিন্তু খেতে বেশ ভালো লেগেছে, আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর এই ধরনের কেক কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করবে। আর এই কেকটা কিন্তু অনেক হেলদি। এই যে দেখুন কতটা সফট হয়েছে। আর এক্ষেত্রে যদি আপনারা 1 ঘন্টা রাখেন তাহলে কেকটা কিন্তু আরও নরম হবে। তো এখন কেটে আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। তো রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু বেশ মজা হয়েছে। আপনারা একবার হলো বাসায় ট্রাই করতে পারেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।